স্ত্রী অর্ধাঙ্গিনী। মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড, কেতাবুন নিকাহ, লাম তারা লিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা তোমরা পৃথিবীতে আর পাবে না। স্ত্রী অর্ধাঙ্গিনী। কাল রাতে আমার একটু শরীর খারাপ করেছিল, আসবার বাবা বললে বিট পেনটা বার করি, এমন না, আমি এই দরজায় বেরিয়ে দরজার পাশেই ল্যাট্রিন, ওখানে যাচ্ছি। আমি বালতিতে প্রস্রাব করলে আসমার মা বালতির প্রস্রাবটা ফেলে, কাজ করুনিকে ফেলতে দেয় না, আসমার মা ফেলে। আল্লাহর নবী বলছেন স্ত্রীদের মতো হবে না। মা বাপ বিরাট নিয়ামত, কিন্তু কসম খেয়ে বলতে মন যাচ্ছে, আপনার সব খেদমত আপনার মা বাপ করতে পারবে না, স্ত্রী পারবে। শরীরের সমস্ত জায়গায় হাত দেওয়া, কাজ করা, দেখা স্ত্রীর জন্যে জায়েজ, মা বাপ পারবে না, মা বাপের দ্বারা হবে না। অর্ধাঙ্গিনী। আল্লাহ নবী বললেন সহধর্মিণী দিকে ভালোবাসবে। আর কি বললেন? কাজের লোক, যে তোমাদের কাজ করে, তাদের মুঠে মজদুরি করে, তাদের মজদুরি ঘাম শুকাবার আগে মিটিয়ে দেবে, তাদের মজদুরি ঘাম শুকাবার আগে মিটিয়ে দেবে। আমার জন্যে দোয়া করবেন, গোটা জিন্দগিটা ধোঁকা, প্রবঞ্চনা, প্রতারণা, লম্বা জামা তেমনি পাগড়ি, কিন্তু কিছুই করতে পারি নাই। এটা তো নদিয়া জেলা। আমি একদিন ওই ধুবুলিয়ার পরে দেবগ্রাম স্টেশনে আছি।
বলছি মেয়েদের দিকে একটু গেটের সামনে সব বসে গেছে, একটুখানি বলে দিলে ভালো হতো।
সভাপতি বলুন, ওইটাই বলুন।
মেয়েদের দিকে সামনের দিকে জায়গা ফাঁকা রেখে পিছনে বসেছেন যারা, মেহরবানি করে একটু সামনের দিকে এগিয়ে যাবেন। সামনের ফাঁকা জায়গাটা পূর্ণ করে নিয়ে তারপর গেটের দিকে বসবেন। অনেকের ভিতরে যেতে অসুবিধা হচ্ছে কিংবা বাইরে থেকে এসেছে যারা এখন আসছে, বসতে অসুবিধা হচ্ছে, মেহরবানি করে আপনারা সামনের দিকে এগিয়ে যান এবং ফাঁকা জায়গাগুলো পূর্ণ করে নিন। সামনের ফাঁকা জায়গাগুলো পূর্ণ করে নিন, পিছনে অন্যজনদেরকে বসার তৌফিক মানে জায়গা করে দিন।
ঠিক ঠিক, কি বললাম ভুলে গেলাম যে নামাজ দেবগ্রাম বাউল স্টেশনে। বললাম আপনি বাউলদের? বললেন তো আমাকে একটা কোনো কথা বলল, আমি মুলশেব লোক, এটা আমি পারবো না। বাউলদের কথাটা বলি। গেরুয়া পরিলাম, গান গাইলাম, নাম পাইলাম, পয়সা কুড়াইলাম, বাউল হলাম না। বাউল মানে দুনিয়া ত্যাগী, পৃথিবী ত্যাগী। আলেমরা আমার জামা দেখুন, সেই কারণে উনি আমাকে এখানকার ভালো রসগোল্লা কিনে আমার গাড়িতে চাপিয়ে দিয়েছে, মনে করছে দারুণ লোক। আমি যে নম্বর ওয়ান চিটিংবাজ, এটা উনি বুঝতেই পারে নাই। কিছুই হলো না, জীবনটা কেটে গেল, আল্লাহকে ডাকা হলো না, প্রেম করা হলো না, নামাজের মতো নামাজ হলো না। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, 18 পারা সূরা মুমিনুন, আর একটা আছে সূরা মুমিন 24 পারা, আর এটা মুমিনুন। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, আবার সেই নামাজ, তারা উত্তীর্ণ যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। হুম ফি সলাতিহিম খাশিউন, তাদের নামাজে তারা ভীত সন্ত্রস্ত। গোটা পৃথিবীতে আপনি বলে বেড়ান, চোখ উবড়ে দেব, মগজ পার করে দেব, মায়ের দিকে চাইলে চোখটাকে গেলে দেব। খালি মসজিদে এসে বলুন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন। একবারই আস্তে ধীরে খুব নম্রভাবে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। সব জায়গায় বলুন আমি বীর পুরুষ, খালি মসজিদে বলুন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই আস্তে নামাজ পড়বো বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, মায়েদের বোনেদেরও বলছি এইরকম করে নামাজ পড়ো না, মেয়েরা কিছু মনে করো না, মনে করলে কিছু হবে না, আমার তরকারিতে ঝাল দিতে পারবে না, আমি খেয়ে দিয়েছি মুগ ডাল দিয়ে, যা মনে করবে করবে। মেয়েদের নামাজ আমি বলে দিই, মেয়েদের মানে সে আমাদের হাসুর মা, আমাদের নমরুদের চাচি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, তোবা তোবা তোবা, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। বিড়ালটা তাড়লো, দুধে মুখ দিয়ে দিবে, সালা তোর নামাজ হয়ে গেল যা। বলে তোবা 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 তোবা, আল্লাহ আকবার। মেয়েদের তোবা আবার খুব সস্তা, হাওয়ার মতন চালিয়ে দিলে তারপর আবার সেই তাই, তোবা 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 তোবা, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা।
না'বুদু ইয়াকা নাস্তাইন। সেই কুকুরটা তাড়লো, মুরগির ছানা নিয়ে নিল। ছেলেরা হাসছে কেন বাবু? এক জায়গায় আমি জলসায় গেলাম, বুঝলেন, আমাকে ছেলেরা বললে মেয়েদের সম্বন্ধে একটু বলুন। বলে সারা তো বদমাইশ ছেলে খুব। আমি বসে কি বললাম জানেন? শতকরা 99টা মেয়ে ছেলে প্রস্রাব করে জল ব্যবহার করে, শতকরা 99টা বেটা ছেলে পেশাব করে ফুল প্যান্টে লেপটি নিয়ে ঘর চলে যায়। আর মেয়েদের লেগে বলতে বলবে আমাকে? আমার মা সারা বিবি নাম ছিল, যমজ। আমার মায়ের যে বোনটা যমজ তার নাম হাজেরা। তো আমার মা আমাকে মাছের মাথাটা দিত আর বলতো, মামদানি তুই পেঁচি টালে তোর ভাইকে মাথাটা দি, মাথা ভালোবাসে, তাকে মা বলে। মা অর্ধাঙ্গিনী, প্রেয়সী সব করতে পারবে, মায়ের ভালোবাসাটা দিতে পারবে না। মা, সবাই মাকে ভালোবাসবেন, স্ত্রীকে বুঝিয়ে বলবেন তুমি ভালোবাসো, আমি ভালোবাসি। মায়ের ঋণ শোধ করা কোনোদিন যাবে না।